বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ, আর ছবি তিনটি হলো রেজার, শশা, মাদুর। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা মেয়ের নাম বলতে হবে। আর মেয়েটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, মেয়েটির নাম কি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথম ছবি থেকে রয়কার নেব, দ্বিতীয় ছবি থেকে তালবেশ্য নেব এবং শেষের ছবি থেকে ময়াকার নেব। তাহলে অক্ষর তিনটি যোগ করলে মেয়েটির নাম হবে রেশমা। বন্ধুরা, এখানে তোমরা ছটি এলোমেলো অক্ষর দেখা পাচ্ছ। এই এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে তোমাদেরকে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। আর শব্দটি যদি তোমরা তৈরি করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, শব্দটা কি তৈরি করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে অক্ষরগুলি সাজালে শব্দটি হবে আমরা সবাই। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ, আর ছবি তিনটি হলো কমলা, কলম, সিংহ। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের নাম বলতে হবে। আর জিনিসটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, নিত্য প্রয়োজনীয় জিনিসটির নাম কি গেস করতে পারলে? যারা যারা এখনও সঠিক উত্তরটি গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথম ছবি থেকে ক নেব, দ্বিতীয় ছবি থেকে ল নেব এবং শেষের ছবি থেকে দন্তের শস্য নেব। তাহলে অক্ষর তিনটি যোগ করলে জিনিসটির নাম হবে কলসি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখা পাচ্ছ। এই ছবি দুটি সাজিয়ে তোমাদেরকে একটি নায়িকার নাম বলতে হবে। আর নায়িকাটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে।
কি বন্ধুরা, নায়িকাটির নাম কি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে ছবি দুটি সাজালে নায়িকাটির নাম হবে কাজল। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ। ছবি তিনটি হলো মশা, ইউরোপ, মুরগি। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা পাখির নাম বলতে হবে। আর পাখিটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, পাখিটির নাম কি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, প্রথম ছবি থেকে ম নেব, দ্বিতীয় ছবি থেকে অন্ত্যেষ্টি দীর্ঘ নেব এবং শেষের ছবি থেকে র নেব। তাহলে অক্ষর তিনটি সাজালে পাখিটির নাম হবে ময়ূর। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখা পাচ্ছ। এই ছবি দুটি সাজিয়ে তোমাদেরকে একটি খেলার নাম বলতে হবে। আর খেলাটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, এই সহজ উত্তরটা কি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে ছবি দুটি সাজালে খেলাটির নাম হবে কানামাছি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ। আর ছবি তিনটি হলো কুঠার, মিষ্টি, করলা। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম বলতে হবে। আর প্রাণীটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, প্রাণীটির নাম কি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, প্রথম ছবি থেকে ক শো নেব, দ্বিতীয় ছবি থেকে মহাশয় নেব এবং শেষের ছবি থেকে র নেব। তাহলে তিনটি অক্ষর যোগ করলে প্রাণীটির নাম হবে কুমির।
বন্ধুরা, আজকের শেষ ধাঁধা। এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ, আর ছবি তিনটি হলো জেব্রা, জিলিপি, ছাগল। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা দেশের নাম বলতে হবে। আর দেশটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, দেশটির নাম কি গেস করতে পারলে? যারা যারা সঠিক দেশটির নাম গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথম ছবি থেকে বয়রাবল আকার নেব, দ্বিতীয় ছবি থেকে বর্গিনের জস্য নেব এবং শেষের ছবি থেকে ল নেব। তাহলে তিনটি অক্ষর যোগ করলে দেশটির নাম হবে ব্রাজিল।